দুর্গাপুজোর ঠিক আগে ভাদ্র মাসে শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো হয়। বিশ্বকর্মা পুজো মানেই হচ্ছে সবার কাছে দুর্গাপুজোর আগাম বার্তা। ঠিক প্রকৃতিও জানান দিচ্ছে, তাই তো আকাশে বাতাসে বইছে পুজো পুজো গন্ধ। বিশ্বকর্মা পুজো মানে বাঙালির কাছে এক আনন্দের দিন। চলে জমিয়ে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প থেকে শুরু করে ঘুড়ি ওড়ানো আরও কত কী। এ এক অন্যরকম অনুভূতি। কিন্তু সেই আনন্দের জৌলুস এখন আর নেই এই জায়গায়। বিশ্বকর্মা পুজো আসলে একরাশ বিষাদ গ্রাস করে, চোখে কোণে জল নেমে আসে কর্মীদের মধ্যে।
2018-র দুর্গাপুজোর আগেই এই সেপ্টেম্বর মাসেই বন্ধ হয়েছিল, 2018।
আচ্ছা, তখন থেকে কি বিশ্বকর্মা পুজো এখনো হয় না?
না, তখন তো কারখানা বন্ধ, টোটালটাই বন্ধ, কোনো অফিসারও নেই, কোনো স্টাফও নেই, কোনো ওয়ার্কারও নেই। সেদিন থেকে কারখানার গেট বন্ধ, ব্যাস পুজোও শেষ।
একটা সময় এই বিশ্বকর্মা পুজো আসলেই কর্মীদের মধ্যে লক্ষ্য করা যেত ব্যস্ততা। রীতিমতো এক মাস আগে থেকে তার প্রস্তুতি শুরু হতো। প্রায় ৭৪টি বিভাগের ৭৪টি প্রতিমা হতো। কিন্তু কারখানা বন্ধ হয়ে যাওয়ার পর আর সেই জৌলুস নেই, হয় না প্রতিমা। তাই প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো আসলে বার্নপুরের এই সংস্থার কর্মীদের মনের মধ্যে গ্রাস করে বিষাদের সুর।
এই বিশ্বকর্মা পুজোর এক মাস আগে থেকে যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটি যেন কোথাও ধাক্কা খেলো। তারপরে তার যে আনন্দ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কারখানার মধ্যে বাইরে, কারখানার বাইরে যে ব্যাপক আনন্দ ছিল, উত্তেজনা ছিল, সেগুলোকে আমরা হারিয়ে ফেললাম। এটুকুই বলা যায় আর কি। খুব কষ্ট হয় আজকের দিনে দাঁড়িয়ে কারখানার সম্পর্কে ভাবলে পরে খুব কষ্ট পাই, কারখানার সামনে দাঁড়িয়ে থাকলে খুব কষ্ট পাই। এই
বার্নপুর Burn Standard Company লিমিটেডের প্রাক্তন কর্মী আশিস বাগ জানিয়েছেন, বিশ্বকর্মা পুজোর দিনে দাঁড়িয়ে আমরা যারা কর্মী ছিলাম তাদের খুব কষ্টের দিন। চোখের জলে এই কারখানায় ঢুকেছিলাম। তার কারণ বাবার মৃত্যুর পরে সে কোটাতে আমি এখানে চাকরিতে জয়েন করি। তারপরে সেই চোখের জল নিয়েই আবার এই কারখানা থেকে ফিরতে হয়। একটা সময় এই কারখানায় সাইকেল নিয়ে শ্রমিকেরা লাইন ধরে আসতেন। বার্নপুরে অবস্থিত Burn Standard Company Limited, যেটি 1919 সালে স্থাপিত হয়েছিল। জানা যায় এখানে রেলের বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হতো। এমনকি 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কামানের খোল তৈরি করা হয়েছিল। হাওড়া ব্রিজ থেকে শুরু করে বিদ্যাসাগর সেতু, বালি ব্রিজ, মেট্রো রেল ও রেলের বিভিন্ন সরঞ্জাম তৈরি করা হয়েছিল এই কারখানা থেকে। সেই সময় কারখানার শ্রমিকদের পায়ের শব্দ ও কণ্ঠস্বরে গমগম করত এলাকা। হতো ধুমধামের সাথে বিশ্বকর্মা পুজো, যা একটা উৎসবের আবহাওয়া থাকতো। প্রায় ৭৪টি বিভাগে ৭৪টি প্রতিমা হতো। রীতিমতো একটা প্রতিযোগিতা হতো, থাকতো বিরাট খাওয়া দাওয়ার আয়োজন।
এবং পুজোর দিনের শেষে বড় একটা মিষ্টির প্যাকেট, যে প্যাকেট নিয়ে বাড়িতে যাওয়া হতো, বাড়ির আশেপাশের লোকরাও ভাগাভাগি করে সকলে এই আনন্দে মেতে থাকতো। আজকে সেগুলো মানে মনে পড়লে পরে খুব খারাপ লাগে, কষ্ট পাই এই।
বেশ চলছিল, কিন্তু হঠাৎ নেমে এলো এক এমনই ছায়া যা কর্মীদের হৃদয়ের পাঁজরটা ভেঙে গেল।
2018 সালে কোনো এক কারণে এই কারখানা বন্ধ হয়ে যায়। কারখানা বন্ধ হয়ে যাওয়ার পর আর হয় না বিশ্বকর্মা পুজো। তাই পুজো আসলেই কর্মীদের মধ্যে সেই দিনের স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। আজও নেমে আসে চোখের কোণে জল। একরাশ বিষাদ নিয়ে থাকেন তারা। তবে আগামীতে কি দেখা যাবে এই বিশ্বকর্মার, সেই আশায় এখনও প্রহর গুনছেন কর্মীরা। আসানসোল থেকে রিন্টু পাঁজা রিপোর্ট, local18 bangla.